সপ্তাহখানেক আগে লুকছিলাম চারাগুলো একদম একটু মরা মরা ছিল, এখন মোটামুটি দেখেন দেখেন যেটা বোম্বাই মরিচ বলে, এটা একদম সোজা করে একদম দাঁড়ায় আছে দেখেন, খুব এখন আর কিছু হবে না। আর এটা হচ্ছে আপনার ওই কি বলছে ওই সাদা মরিচ, যেটা ওই ছোটো ছোটো মরিচগুলো আর কি। আর টমেটো ছাড়া টমেটো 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 আসলে কম ধরা হয়েছে বুঝতেছি আল্লাহ আল্লাহ কী হয়েছে। পাতা একটা তো ভালো না, আল্লাহ এটা পোকা ধরছে মনে দেখেন তো, পোকা সেটা সরে গেছে, এটা এটা পোকা ধরছে মনে হয়, এটা না পোকা ধরছে, ছিঁড়ে ফেলা বেটার হবে, এটা ছিঁড়ে ফেললাম। কেন এটা হঠাৎ কেন মনে হলো সেটা পোকায় কেটেছে, সেটা এটা তো কাটার কথা না। যা খবর হোক, এখন মোটামুটি সবগুলো এখন দেখছি আগামীকাল দিকে আগামীকাল দিকে আগামীকাল দিকে এগুলো একটু করে গোড়া দিয়ে মাটিতে একটু করে দিতে হবে, মানে যাতে পরিষ্কার করে সুন্দর করে, যাতে একদম। আর সার দিতে হবে, সার এখনো হয় নাই, সার আনবো, সার আগামীকাল দিকে আনতে পারি কিনা, বাজারে যাই নাই তাই আনতে আনা হয় নাই, আনবো। এগুলো আসলে বাগান, এগুলো কি স্যার আল্লাহ জানে, এগুলো তো আমি জানি না, এগুলো আমি রোপণ করি নাই, বাসার কেউ একজন রোপণ করছে। আমাদের বাসার মানুষ বেশি তো, কে কোন দিকে কী করে আসলে বুঝি না, তাই আমি এগুলো রোপণ করে রাখছি। এটা জিসাত, জিসাত এখনো মুখ ধুই নাই, কি করতে দেখো লেবু, লেবু স্যার একদম ভালো। তো ধন্যবাদ সবাইকে, সকালে আজকে এতটুকু, ভালো থাকবেন, সালাম আলাইকুম।